মানুষ নিজেকে যতটা ভালো দেখে আসলেই কি তারা ততটা ভালো হয়? তারা মনের ভিতরে বিষ দাঁত রেখে তারপর সমাজে চলে, সমাজে মানুষের সাথে ভালোবাসা দেখায়। আসলে এই মানুষগুলাকে না আমরা সময় থাকতে চিনতে পারি না। আসল মাইনে তো তারাই আপন, যারা মুখে না কাজে কর্মে পরিচয় দেয় যে তারা আপনাকে ভালোবাসে, ভালো মানে, ভালো জানে, যে তারা আপনাদের পাশে সবসময় থাকবে। বড়রা বলে একটা কথা আছে না যে খালি কলসি বাজে বেশি, আসলে এদের বিষয়ে এইটাই, এরা কাজে কর্মে নেয়, শুধু মুখ থেকে তারা ভালোবাসা দেখায়। আর এদের কাছ থেকে আসলে দূরে থাকাটা খুবই জরুরি হয়ে। এমন সাপ সবার জীবনেই থাকে, তো এই সাপদের কথা বলে কি লাভ, তাই না? তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল 6টার দিকে ঘুম ভাঙ্গে গেছিল, তো আমি উঠছি। ওঠার পর ওরে ভাই কি যে একসে কুয়াশা ভাই, কি বলবো, মনে হইতেছে কোনো পাহাড়ি অঞ্চলে থাকি, এইরকমের ওয়েদার পাচ্ছিলাম। তো তারপর আমি আম্মু বের হইয়া গেছি, বের হয়ে একটু সামনে হাঁটাহাঁটি করতেছিলাম।
তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার সাথে কুয়াশা ভেজা সকাল, তো এর সাথে একটু দুধ চা না হলেই হয়। তো দুধ চা খেতে খেতে আম্মু বললো চল যাইয়া যে জগিং করে আর মেইন রাস্তার ওদিকে মানে হাইওয়ের ওদিকে যাই, ওয়েদারটা কিরকমের একটু হাঁটা চলাও করে আসি। এই রাস্তাটা না অনেক স্মৃতি আমার জীবনে জড়াই আছে। গরম, বৃষ্টি, শীত, কত কিছুই না পার হয়ে প্রতিদিন সকালে এই রাস্তাটা থেকে আমি স্কুলে যেতাম। এই রাস্তাটা আমার স্কুলে যাওয়ার প্রতিদিনের স্মৃতিতে জড়িয়ে আছে। প্রতিদিন যখন শীত করতো তো উঠতে মন চাইতো না, যে না এই শীতে আমি বের হব না। যখন বৃষ্টি হইতো না যাবোই না স্কুলে। তারপর যখন গরম হইতো, উফ কি গরম, এই গরমে তো মানুষ কিভাবে স্কুল ড্রেস পরে আমি যাব, এই গরমে তো আমি টিকতেই পারতাছি না, বাইরেই যেতে পারতাছি না। কিন্তু এখন যখন আমি স্কুল লাইফটা ছেড়ে এসেছি, এখন আমি বুঝতে পারছি আসলেই কিনা সোনালি একটা জীবন ছিল আমাদের। আমার বন্ধু বান্ধব যাদের সাথে আমি পড়াশোনা, আড্ডা, খেলাধুলা, কিন্তু আজ তারা আমার কেউ কাছে নেই। একজনের বিয়ে হয়ে গেছে, আর একজন কোন দেশে গেছে আল্লাহ জানে। আজ বছরও আমি আমার বন্ধুদের মুখটাও পর্যন্ত দেখতে পারি না। আসলে এইটাই তো জীবন, তাই না, বাস্তবতা। গাইস গাইস ওই দেখুন বরিশাল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আসলে না, এটা এমন কোনো কিছুই না, এটা আসলে কুয়াশার জন্য গাছগুলো দূর থেকে এমন ভাবে দেখা যাচ্ছিল মনে হচ্ছে যে পাহাড়ের মতন দেখা যাচ্ছে। তো মজা করে বললাম যে ঝালকাঠি ইয়া বরিশাল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আসলে আমরা এমন হাঁটতে হাঁটতে না কাঞ্চনজঙ্ঘা না দেখতে পেলে কি হবে, একদম পরীদের একদম অ্যামাজন জঙ্গলের ভিতরে চলে যাব। কথা আছে না, মরা গাছেও ফুল ফোটে, তো মরা গাছে ফল ফুটছে। আমরা কিন্তু সত্যি সত্যি অ্যামাজন জঙ্গলে চলে যাই নাই, এটা আমাদের স্কুলে যাওয়ার পথের রাস্তা, হাইওয়ের পাশের রাস্তা। আর এই যে sunrise হচ্ছে, তাও সূর্য দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আর যত হাঁটছি তত ওয়েদার ভিউ দেখে মনে হইতে যে না ভাই, এটা তো বরিশাল ঝালকাঠি হইতেই পারে না। আর এই হচ্ছে আমার স্কুলটা, গেটটা না আগে সামনে ছিল, এখন আবার পিছে নিছে। এই আমাদের শহীদ মিনার, পিছে এমন নেওয়া নিয়েছে শহীদ মিনারের ভিতরে ঢুকে গেছে, কি কমু। আর ভিতরে এই যে স্কুল, ওই যে 10 9-এর ক্লাস, রাইট সাইডে আরো অনেক জায়গা আছে। আর এখানে ভিউটা কি শান্তি, কিভাবে আপনাদের যে বোঝাবো, বাস্তবে আসলে না দেখতে আরো সুন্দর ছিল। আর ফোনে আসে সেরকমই আসে না যেটা মানুষ চোখ থেকে দেখে। আর আপনাদের কাছে হয়তো লাগতে পারে যে মেয়েটা নাকে বাজাই কেন কথা বলতেছে, আসলে আমি নাকে বাজাই কথা বলতেছি না, এই ঠান্ডা আসার পর আমার মানে নেক্সট লেভেলের ঠান্ডা লাগিয়ে গেছে, তো এর জন্য নাপা অ্যান্টিবায়োটিক সব খাইয়ে ফেলাইছি, গলা ব্যথার ওষুধ খাইয়ে ফেলাইছি। থাক বাদ দিয়ে আমার নাহের কথা। তো তারপর আমি আমার ভাইয়ের বাসায় চলে আসছি। তো ভাইয়ের বাসা থেকে ভিউটা খুব সুন্দর। আমার ভাতিজি বলতেছে ফুপি ভিডিও করো, আমারও করিয়ে দাও। এখন ভিডিও করতেছে দেখে ও নাচবে না কানবে না কি করবে ওই ভালো জানে। আর এই দেখেন গ্রামের পরিবেশ, কি ঠান্ডা ওয়েদার, তার ভিতরেও মানুষ গরু খাওয়াইতে নিয়ে যাইতেছে কোলায়। আর আজকের জন্য এইটুকুই ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে আমার সাথে থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।